আমরা ঘুমালাম, সারাদিন রবের নাফরমানি করলাম, করার পরে ঘুমিয়ে গেলাম, রব ঘুমায় না, রব আমাদেরকে পাহারা দিচ্ছেন, পাহারা। আমাদের যখন প্রস্রাবের তলব উঠে, বাথরুমের টয়লেটের আমাদের হাজতের প্রয়োজন হয়, আমরা নাফরমান বান্দা সারাদিন নাফরমানি করলাম, রবের নির্দেশ পালন করলাম না। এতটা গভীর ঘুম দেওয়ার পরেও যখন আমাদের তলব উঠল প্রস্রাব পায়খানার, তখন রব, আমরা যখন চোখটা মেলাতে চাই, রব চাইলে চোখটা বন্ধ রেখে দিতে পারতেন, খোলার শক্তি আমাদের ছিল না। আমরা নাফরমান বান্দা যখন চোখ খুলতে চাই, রব তখন কুদরতি হাত দিয়ে চোখটা মেলাম করে দেয়। বান্দা হাজতে তো ছাড়বি, যা তোর সুযোগ দিলাম, চোখটা আমি মেলানোর শক্তি দিলাম। সে রব আমাদের এত করে পাহারা দিয়ে দিয়ে আমাদেরকে আগলিয়ে রাখে, বান্দা হয়তোবা ফিরে আসবে, ফিরে আসবে, হয়তোবা বান্দা চিন্তা করবে যে পৃথিবী আমার আসল জায়গা নয়, পৃথিবী আমাদের ক্ষণস্থায়ী জিন্দিগি, হাসরের ময়দান আমাদের আসল জিন্দিগি, সেই পরকালের চিন্তা বান্দা করবে, আমরা তারপরেও চিন্তা করি না। ফজরের আজান হয়ে যায়, আমরা উঠলাম না। আটটা দশটার সময় আমরা চোখ মেলতে চাই, ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলতে থাকে, ও আল্লাহ দেখেন তোমার নাফরমান বান্দা ঘুমিয়েছিল, সারা রাত ঘুমিয়েছে, রাতের বেলা যখন তলব উঠেছে আপনি কুদরতি হাত দিয়ে চোখটাকে খুলে দিয়েছেন, তলব করার সুযোগ দিয়েছেন, দেখেন ফজরের আজান হচ্ছে, এ বান্দা চোখ বন্ধ করে আছে, খুলতে চাচ্ছে না। সে রবের ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ এর জন্য আপনি ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। আবার যখন আমরা আটটার সময় ঘুম পরিপূর্ণ হয়ে যায়, চোখ খুলতে চাই, আল্লাহ তাআলা চাইলেই চোখটা বন্ধ করে দিতে পারতেন আজীবনের জন্য, আর খুলবে না। সে রব তারপরেও অনুগ্রহ করে রহমানুর রহিম নামের ওসিলায় আমরা নাফরমান যখন আটটার সময় ঘুম থেকে উঠি, চোখটা মেলতে চাই, আল্লাহ তারপরে অনুগ্রহ করে চোখটা খুলে দেয়।